আজ শুক্রবার 24শে ফাল্গুন 2024 সালের ৮ই মার্চ বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি একটু সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে মহাশিবরাত্রির হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আপনারা অবশ্যই দেবাদিদেব মহাদেবের নাম জপ ধ্যান আরাধনা করুন অথবা শিবলিঙ্গের অভিষেক করান, মহাশিবরাত্রির ব্রত পালন করুন, রাত্রি জাগরণ করুন, শিব চালিসা পড়ুন অথবা স্ক্রিনে আপনারা শিবজির যে মন্ত্রটি দেখতে পাচ্ছেন রুদ্র গায়ত্রী মন্ত্র, ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ, এটি 108 বার জপ করুন। পারলে আরও বেশি জপ করতে পারেন, অথবা কোনো কিছু না পারলেও ওম নমঃ শিবায় এটি আপনারা 108 বার জপ করুন না, অবশ্যই উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 2 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দেখুন, কোনো নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ভালো লাগে না, তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্র রাশি বৃশ্চিক অর্থাৎ মুন সাইন scorpio, এই গণনা তাদেরই অধিকাংশ ক্ষেত্রে খাটতে চলেছে। শুভ সংখ্যা থাকছে 7, শুভ রং থাকবে সাদা। আজ ঘাড়ে এবং পিঠে অত্যন্ত ব্যথা কিন্তু অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় যেন ভুলেও নেবেন না, হতাশা কিন্তু গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। আপনার গুরুত্বপূর্ণ কোনো জিনিস আজ কিন্তু চুরি হয়ে যেতেই পারে, সেদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হারিয়ে যাওয়া, চুরি হয়ে যাওয়া জিনিসের তদন্ত করতে যেন ভুলবেন না, না হলে মানুষজন আপনার অতিরিক্ত উদারতার সুযোগ বারবার গ্রহণ করতে পারে। আজ যারা দীর্ঘদিন ধরে কঠোর কায়িক পরিশ্রমের মধ্য দিয়ে সময় কাটাচ্ছেন, বিশ্রাম কিন্তু অত্যন্ত জরুরি। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। সামাজিক তথা ধর্মীয় অনুষ্ঠানের জন্য দুর্দান্ত একটি দিন।